আবদুল একজন কাঠের ব্যবসায়ী। সে ছিল খুব অত্যাচারী ও নিষ্ঠুর মানুষ। জোর করে সে অন্যের গাছ কেটে নিত আর কাঠ বিক্রি করত খুব চড়া দামে। অনেকে তাকে বলতো, আবদুল, মানুষের মনে কষ্ট দিয়ে এভাবে ব্যবসা করো না। গুরুজনেরা উপদেশ দিত, নিন্দুকেরা নিন্দা করত। একদিন একজন তাকে বলল, আবদুল, গরিবদের ওপর অত্যাচার করো না। একদিন হঠাৎ ঘটল ভয়াবহ এক দুর্ঘটনা। আবদুলের কাঠের দোকানে দাউ দাউ করে আগুন লেগে গেল। নীল আকাশ ছুঁয়ে উঠল আগুনের শিখা। এক মুহূর্তেই তার সমস্ত কাঠ পুড়ে ছাই হয়ে গেল। এই দুঃখে কেউ আবদুলের পাশে দাঁড়াল না, কেউ তার কষ্ট ভাগ করে নিল না। আবদুল তখন বুক চাপড়ে কাঁদতে লাগল, হায় হায়, আমার কি হল? ঠিক তখনই সেই লোকটি এসে বলল, আবদুল, মনে রেখো, তুমি এতদিন মানুষের মনে অত্যাচারের আগুন জ্বালিয়েছিলে, আজ সেই আগুনেই সব পুড়ে ছাই হয়ে গেল। অত্যাচারী মানুষ কখনো সুখী হতে পারে না, একদিন না একদিন তাকে শাস্তি ভোগ করতেই হয়। এই গল্প আমাদের শেখায়, অন্যায় করে কেউ কখনো সুখী হতে পারে না। মানুষের চোখের জল একদিন আগুন হয়ে ফিরে আসে।